রহমতুল্লাহ। আজকে কাওরাইদ বাজার সংলগ্ন কেন স্কুল রোডে আমার এক ভাই রানা ভাই শরবতের ব্যবস্থা করেছে,
ফ্রিতে তৃষ্ণার্ত যারা আছে।
ফ্রিতে শরবতের ব্যবস্থা করছে। আসলে এরকম হয় না, সচরাচর আমরা দেখি না ফ্রিতে কেউ কাউকে খাওয়াইতে, ঠিক আছে?
এই শরবত খেয়ে দাও, আর খা ভিডিও করে দাও।
তো ফ্রিতে শরবত খাওয়াইতেছে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা যারা এই গরমে খুব অতিষ্ঠ তারা অবশ্যই এই জায়গায় আসলে শরবত পাবেন।
ঠান্ডা কিন্তু।
তো আমরা ফ্রি শরবত খাইতেছি, তার জন্য আমরা দোয়া করি যাতে সে সামাজিকভাবে মানুষের উপকারার্থে এরকম কাজ আরো চালিয়ে যেতে পারে। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং সবাই এখানে ফ্রিতে শরবত খেয়ে যাই।
আচ্ছা, আমরা রানা ভাইকে ধন্যবাদ জানাই যে আসলে এত গরমের মাঝে যে এত সে সুন্দর একটি উদ্যোগ করেছে। মানুষ আসলে এই গরমে সবসময় পানি তৃষ্ণা এবং শরবতের ব্যবস্থা আসলে সবসময় যারা আছে তারা করতে পারে, কিন্তু এখানে রোডের পাশে যে আমাদের রিক্সা মল আছে কাওড়াদের, সে আমাদের এই
কাছে যাইতে সবচেয়ে দূরে।
এটি একটু দূরে তাতে খাইতেছি, এটিও দূরে।
রানা ভাই সে একটি ভালো উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগটা হচ্ছে সবার জন্য শরবত ফ্রিতে ব্যবস্থা করতেছে। তো আসলে ভাইকে আমরা ধন্যবাদ জানাই যারা সকাল থেকে উনি আজকে এই শরবতের ব্যবস্থাটা করছে। এই সবাই খাও, নাও খাও। প্রায় 20 লিটার পানি পর্যন্ত সকাল থেকে প্রায় শেষ করেছে উনি। তো ওনাকে আসলে ধন্যবাদ জানাই যে আসলে কারোদের মাঝে আমাদের এই এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। তো ভাই যারা যারা আপনারা এই কারোদে এই ক্যান বর্মি সিএনজি স্ট্যান্ড যারা আসেন অবশ্যই আমার এই রানা ভাইয়ের দোকানে আসবেন শরবতের। বা ভাই আর কোনো ব্যবস্থা আছে থাকলে বললেন সবাইকে।
আচ্ছা আচ্ছা, খাওনি
ঠান্ডা পানি আছে আর ফ্রিজের শরবত, সবগুলো ঠান্ডা।
ঠান্ডা পানি সবগুলো ঠান্ডা। তো অবশ্যই ভাই এদিকে নতুন ভাই আসেন, ফ্রি শরবতের ব্যবস্থা করছে ভাই। আপনার কাছে এটা দেখে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো, এটা জনসেবামূলক একটা কাজ। এই গরমে, প্রচণ্ড গরম, এই সুবাদে এটা খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। মানুষের সেবামূলক কাজ, এটা খুব ভালো এবং নেকের কাজ।
জি আসলে এটা অনেক ন্যাকের একটি কাজ। আমাদের ভাই এই খান সমস্যা নেই।
একটা টুল দেন, বসার ব্যবস্থা হলে ভালো হতো।
যাক, সমস্যা নাই। রানা ভাইয়ের জন্য দোয়া চাই। তার এই ব্যবসায়িক দোকান, এটা সে নতুন দোকান দিচ্ছে, তারপরেও তার
এখানে সে আসলে ঠান্ডা পানিরও ব্যবস্থা করছে। আমিও নিজে একটু খাই, সবাইকে খাওয়াইলাম, আমিও একটু নিজে খাই। তো ইনশাল্লাহ সবাই আমার রানা ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
যাক।
আরেকটা কথা, এটার উদ্দেশ্য কিন্তু একটা আছে, যেমন আমাদের দেখা দেখি যে আমরা যেরকম ফেসবুকে বিভিন্ন জায়গায় প্রচার দিচ্ছি, আমার ইচ্ছাটা হলো, আমার কথাটা হলো, আমার মানে মূল ফোকাসটা মানে বাণীটা হলো এটাই, যেন আমার দেখা দেখি যেন আরো অন্য অন্য মানুষ অন্য অন্য এলাকায় যেন শুরু করে।
এই যে হুজুর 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 আসেন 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 আসেন।
এই যে ভাই
এই যে আমাদের আরেকজন ভাই আছে, খান
ঠান্ডায় খুব অতিষ্ঠ।
না, গরমে অতিষ্ঠ হয়ে গেছে আমরা।
ঠান্ডায় খুব অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই গরমে।
আমরা গরমে আসলে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, যে এই গরমে মানুষের জনজীবন
যাক, সরি।
40 ডিগ্রি আছে ভাই।
একবারে দুর্বল হয়ে গেছে। তো আমরা এই শরবতের ব্যবস্থাটা আমাদের রানা ভাই করেছে, তো সবাইকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ এই কার্যক্রম অবশ্যই চলমান থাকবে আশা করি। আমরা হেল্প করবো। আনিস ভাই, আপনিও এটা জারি রাখার জন্য চেষ্টা করবেন এবং এই গরমে যাতে মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে, একটু শরবত খায়।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ আমরা এই কার্যক্রম চালিয়ে যাব। রানা ভাইয়ের জন্য আমরা দোয়া চাই। সবাই ভালো থাকবেন। আপনারাও এসব কাজ থেকে আপনারা উদ্যোগ গ্রহণ করেন যাতে গরমের মাঝে সবার মাঝে
যারা আসলে অসহায় মানুষ আছে, যে রাস্তায় দাঁড়ায় বা আসলে এত গরম মজা ভুগতেছে, তো এই অসহায় মানুষদের জন্য আসলে এই কাজটা নিয়ে উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো সবাই ইনশাল্লাহ আমাদের এই রানা ভাইকে সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন সবাই। এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।